বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো এন্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম দীর্ঘদিন পরে নিয়ে আসলাম আপনাদের কাছে Aqua Green Super combo package. Aqua Green Super combo package আমরা দুই হাজার একুশ সাল থেকে আপনাদেরকে দিয়ে আসছি। চার থেকে পাঁচ বছরের সফলতায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ব্যর্থ মাছ চাষকে সফলতায় নিয়ে আসতে পেরেছি এই Aqua Green Super কম্বো প্যাকেজের মাধ্যমে। Aqua Green Super কম্বো প্যাকেজটির মূলত কাজ কি সেটি এখন একটু বলি। Aqua Green Super কম্বো প্যাকেজটি মূলত পাঁচটি কাজ করে। প্রথমত হচ্ছে মাটি এবং পানির দূষণ দূর করে। দ্বিতীয়ত হচ্ছে পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে, পানিতে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন বৃদ্ধি করে, পানির পিএইচ এর ভারসাম্য রক্ষা করে, নাইট্রেট নাইট্রাইট সহ অ্যামোনিয়া এবং লিথেন মিথেন গ্যাসটাকে দূর করে এবং চল্লিশ পার্সেন্ট খাবার তৈরি করে, যার ফলে চল্লিশ পার্সেন্ট খাবার সাশ্রয় হয়। এবং এর সঙ্গে হাই কোয়ালিটির মাল্টিভিটামিন থাকার কারণে ভিটামিন এ থেকে কে পর্যন্ত সকল রোগ ব্যাধি দূর করে মাছকে উন্নয়ন করে এবং খুব দ্রুত মোটা তাজা করে তোলে। আসুন এই প্যাকেজটিতে যে তিনটি প্রোডাক্ট থাকছে তাদের সঙ্গে পরিচয় হোক। প্রথমত হচ্ছে অ্যাকোয়ালাইফ এস পাঁচশো গ্রাম, যেটির কাজ মাটি এবং পানির দূষণ দূর করা। দ্বিতীয়ত হচ্ছে গ্রিন ফুড এক কেজি, যেটির কাজ জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি করা, যার ফলে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর হয়ে যায়, পানির ভারসাম্য রক্ষা করে, পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। আর তৃতীয় প্রোডাক্ট হচ্ছে Gromax super first class multivitamin, vitamin A থেকে কে পর্যন্ত আছে। মাছকে খুব দ্রুত ফ্যাটেনিং থেকে শুরু করে মাছকে সবল সুস্থ রাখতে সহযোগিতা করে, সকল প্রকার রোগ ব্যাধি দূর করে। এই তিনটি প্রোডাক্ট ভিয়েতনাম থেকে আমদানি। তিনটি প্রোডাক্টের ওজন দুই কেজি পাঁচশো গ্রাম। প্রোডাক্টটি সারা দেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রোডাক্টের মূল্য চব্বিশশো নব্বই টাকা। প্রোডাক্টটি সারা দেশে আমরা ডেলিভারি করতেছি। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটি এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড। নির্ভাবনায় নিশ্চিন্তে প্রতি তিরিশ দিন পর পর ব্যবহারে উত্তম ফলাফল পাবেন। তাই তো আপনার মাছ চাষের ব্যর্থতাকে ফিরিয়ে নিয়ে আসতে এবং আপনার মাছ চাষে যে ব্যর্থ হয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখান থেকে রিকভারি করার জন্য, আপনি একজন সফল চাষি হওয়ার জন্য এই Aqua Green Super কম্বো প্যাকেজটি হতে পারে আপনার সফলতার মূল মন্ত্র। এই প্রোডাক্টটি সরাসরি আমাদের T M trading Dhaka office থেকে নিতে পারবেন অথবা T M Agro and Fisheries Natore office থেকে নিতে পারবেন, বা চাইলে অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট পেতে পারেন। আরও বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।